Hello viewers, আমরা আজকে চলে এসেছি নেপালের কাঠমান্ডু শহরের থামেল শহরের পাশে শেম্বুতে। আর শেম্বুতে আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, শেম্বুতে আমরা আসছি আজকে হচ্ছে এই বৌদ্ধ মন্দিরে। এটা হচ্ছে শেম্বুর সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। সুন্দর। আমরা আজকে এই মন্দিরটা এত সুন্দর, আমার ভালো লাগছে, এই জন্য আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে। আজকে এই মন্দির ঘুরিয়ে দেখাবো, চলুন গো।
এটা হচ্ছে বৌদ্ধদের সবচেয়ে বড় মন্দির নেপালের। এটা হচ্ছে গৌতম বুদ্ধের মন্দির। মাঝখানে গৌতম বুদ্ধ বসে আছে, আর এখানে এসে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে উপাসনা করে, তাদের স্মরণ করে।
আর একটা জিনিস না দেখালেই নয়, সেটা হচ্ছে গেটে ঢুকতেই এখানে দেখতে পাচ্ছি বৌদ্ধদের এই দেবতাদের বিভিন্ন মূর্তি টূর্তি নিয়ে এই দোকানটা সাজানো হয়েছে। ছবি, মূর্তি, বৌদ্ধদের যত যা আছে এই ধরনের আইটেম। এখানে যারা ঘুরতে আসে মূলত তারা এগুলো কিনে নিয়ে যায়।
বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ ধর্মীয় যারা আছে অনুসারী, তারা এখানে এসে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আসছে এই যে বাইরের মানুষগুলো বিভিন্ন দেশ থেকে চলে এসছে।
আমাদের সাথেই থাকুন, চলে আসুন। এইটা হচ্ছে মেন সিঁড়িটা, এই সিঁড়ির মধ্যে আমরা উঠছি আর হাঁটছি, আর এই সম্পূর্ণ মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো চলে আসুন, আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় মাসুদ ভাই, এবং সাথে আছে সহিম, সাথে আছে মিজানুর রহমান ভাই। তো আমরা সবাই মিলে আসছি আজকে এই বৌদ্ধ মন্দিরটা ঘোরার জন্য। তো আশা করছি ভালো লাগবে। এখানে অনেকেই ছবি নিচ্ছে, আর হচ্ছে বিভিন্ন ধরনের পবিত্র এরিয়া যদিও বৌদ্ধদের মন্দির, তো সেক্ষেত্রে অনেকেই এখানে ঢুকছে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি নিচ্ছে। এরা বিভিন্নভাবে ধর্মীয় উপাসনালয় আর কি। তো আমরা এখন সেটা আমরা ঘুরে দেখবো। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আমার আসলে জিনিসটা দেখে অনেক অবাক লাগতেছে, গোল্ডেন কালারের এই প্রত্যেকটা মূর্তি বানানো এবং পুরা যে ইটা করা আছে, এই মন্দিরটা বানানো আছে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার। আবার এখানে দেখা যাচ্ছে যে হাতি আছে, হাতির পিঠে কিছু একটা লাইটের মতো বানানো। এখানে কেউ একজন ধইরা উপর উঁচা করে রাখছে মন্দিরটা, এরকম কিছু একটা বানানো। এই পাশে হাতি দেওয়া, অনেক সুন্দর করে মন্দিরটা বানানো। ঘুরে ঘুরে দেখছি। তো ঘুরে ঘুরে দেখছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার অনেক ভালো লাগছে এবং আমাদের সাথে যারা আসছে তারা সবাই অনেক এনজয় করছে। তো অনেক সুন্দর একটা মন্দির আমরা আসছি, এখান দিয়ে আমরা বের হব।
এই পাশে তো বের হওয়ার জায়গা নাই। আর ওটা হচ্ছে উপাসনালয়। এগুলা হচ্ছে প্রত্যেক, আসেন এটা পরে করি। তো তিনটা ওদের বৌদ্ধদের তিনটা প্রভুর মূর্তি দিয়ে। তো আশা করছি এই মন্দিরটা আপনাদের ভালো লাগবে। আমার অনেক ভালো লাগছে। মন্দিরের আরো বাকি অংশ আছে পিছনে, সেটা হচ্ছে উপাসনালয়, আমরা সেটাও এখন দেখাবো। তো এখানে যে তিনটা ওদের দেবতা, তিন দেবতার মূর্তি বানিয়ে রাখা হয়েছে উপরে, একটু দেখিয়ে দেন যে তিন দেবতার মূর্তি, এর তিনটা দেবতা এখানে আছে, এদের মূর্তি বানিয়ে এখানে রাখা হয়েছে। আর এরা হচ্ছে এদের প্রভু, এদেরই উপাসনা করে পিছনে। আমরা এখন দেখব পিছন সাইডে কি আছে। Okay, let's go. অসাধারণ। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এই মন্দিরের পিছনের অংশে। এটা হচ্ছে মূলত উপাসনালয়। এখানেই বিভিন্নভাবে তারা তার প্রভুকে স্মরণ করে, শ্রদ্ধা করে। আমরা এখন সেখানে যাব, সাথেই থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে এগুলা হচ্ছে, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিভাবে ঘুরাচ্ছে, এটা তাদের উপাসনার একটা অংশ। হ্যাঁ, আমরা এখন দেখবো, হ্যাঁ, প্রত্যেকটা এইভাবে এইভাবে ঘুরাচ্ছে। যে এইখানে যত লোক আসে সবাই এগুলা ঘুরায়, ঘুরিয়ে বিভিন্নভাবে তাদের, জানি না কি বলে সেটা। এটা হচ্ছে তাদের প্রভু দেবতা, দেবতার এই পিছনের অংশে এই উপাসনালয়, এই উপাসনালয়। আর এখানে আছে আরো একটা ঘর, এখানে আছে। এদিকে আসুন, এদিকে আসুন। তো বিভিন্ন এই ঘর আছে। মন্দিরটা যদিও অনেক সুন্দর, তো এইখানেও সবগুলাই এই ঘোরানোর এইগুলা আছে, এই পাশে আছে, সব জায়গায় আছে। আমরা এটা দেখব কি জিনিস। আর একটা জিনিস না দেখালেই নয়, চলে আসুন, আরেকটা জিনিস না দেখালেই নয়। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের সবচেয়ে বড় একটা জিনিস, এটা আমরা ঘুরিয়ে দেখি।
এটা হচ্ছে ঘোরায় সবাই, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত বড় একটা ঘর জুড়ে এইটা বানানো হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর যদি খারাপ লাগে থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এত কষ্ট করে ভিডিওটা বানালাম, যদি আপনাদের ভালো লাগে তবে আমার সার্থকতা। ধন্যবাদ।